আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে তামিম ইকবাল দ্বিতীয় দফায় জাতীয় দলকে গুড বাই বলেছেন। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তাকে ঘিরে নাটকীয়তার অবসান। প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশন আর রাজনৈতিক জটিলতায় ঝুলে আছে সাকিব আল হাসানের ভাগ্য। এর বাইরে একঝাঁক ক্রিকেটার ইতোমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে করেছেন নিজেদের জায়গা পাকা। শেষ মুহূর্তে একাধিক খেলোয়াড় নিয়ে জল্পনা কল্পনা, সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন হতে যাচ্ছে টাইগারদের স্কোয়াড, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ব্যাট হাতে লিটন দাস ফর্মে নেই, যদিও বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে সবশেষ ম্যাচে 73 রানের ইনিংস খেলেন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেতে এই একটা ভালো ইনিংস লিটনের জন্য যথেষ্ট নাও হতে পারে। চোটে থাকলেও সৌম্য সরকারের জায়গা পাকা, কারণ ইনজুরিতে পড়ার আগে উড়ন্ত ফর্মে ছিলেন এই তারকা ব্যাটার। সৌম্যর সাথে দেখা যাবে আরেক বাঁহাতি ওপেনার তানজিদ তামিমকে। অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন নাজমুল শান্ত। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের নিয়ে কোনো সংশয় নেই। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও অবধারিত চয়েস। একই সাথে শেখ মেহেদীর সামনেও সুযোগ আসতে পারে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে উড়াল দেয়ার। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে দারুণ ব্যাটিং করা জাকের আলী অনিক হবেন দলের ফিনিশিংয়ে আস্থা। লেগ স্পিনে ভরসা দিতে আছেন রিশাদ হোসেন। প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশনের কারণে সাকিব শেষ পর্যন্ত ছিটকে গেলে সুনিশ্চিত হয়ে যাবে নাসুম আহমেদের জায়গা। নাসুমের মাধ্যমে তখন পূরণ করা হবে বাঁহাতি স্পিনারের চাহিদা। সাম্প্রতিক সময়ে টাইগার পেসাররা দারুণ ফর্মে, তাই তো পেস লাইন আপ ঠিক করতে বেশ চ্যালেঞ্জই নিতে হচ্ছে নির্বাচকদের। পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদ অটো চয়েস। গতির ঝড় আর উড়ন্ত ফর্মে নাহিদ রানা বড় শক্তির জায়গা। অভিজ্ঞতায় ভরপুর কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে নিয়ে সংশয় ছিল না কোনো দিনই। চতুর্থ পেস বোলিং অপশন হতে পারেন তানজিম সাকিব। তার ব্যাটিং সামর্থ্য দলকে দিতে পারে বাড়তি সুবিধা। শরীফুল ইসলাম, হাসান মাহমুদদের কপাল কিছুটা মন্দ বলতেই হবে। কোনো কারণে স্পিন বিভাগে বোলারের সংখ্যা কমানোর চিন্তা করলে সেরা 15-তে জায়গা পেয়ে যাবেন হাসান মাহমুদ। সব মিলিয়ে এখন বিসিবির পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা আসার অপেক্ষা। শেষ পর্যন্ত স্কোয়াড যেমনই হোক, সবারই প্রত্যাশা থাকবে দল হয়ে যেন সেরাটা নিংড়ে দেন টাইগাররা। আগামী 19 ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে আইসিসির এই মেগা ইভেন্ট। 20 ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের মিশন শুরু করবে বাংলাদেশ।